এক বোতল গোল্ড ওয়াটার কেন এটা খেলে পার্থক্যের ছাপ নাকি চেহারায় লাগে না কিন্তু মানুষ যতই বয়স ধরে রাখতে চাক এ দুনিয়ার জমিনে সে কি তার বয়স লুকাতে পারে আমার কলিজা টুকরা সিলেট আওয়াজ করে বলেন এই দুনিয়ার জীবনে বয়সকে ধরে রাখা যাবে আপনি অমর হবেন জান্নাতে চির সুস্থ হবেন জান্নাতে আপনি যদি চির যৌবন থাকতে চান চিরযুবন

সাক্ষীদাতা করে পাঠালাম সাক্ষীদাতা করে পাঠালাম মুবাসেরা সাহিদাউ মুবাসেরা আপনারা আমি জান্নাতের সুসংবাদদাতা করে পাঠালাম তিন নাম্বারে হল নদীরা আপনাকে আমি জাহান্নামের সতর্ককারী রূপে প্রেরণ করলাম পড়েন সোহার আল্লাহ বন্ধুরা বলেন তো আল্লাহ বিশ্ব নবীর কয়টা বৈশিষ্ট্যের কথা এখানে উল্লেখ করেছেন এই যে মাসাল্লাহ আজ করে বলতে হয় কয়টা আমরা আছি দ্য তিনি হলেন সতর্ককারী সতর্ককারী দ্য ওয়ার্নার ওয়ার্নিং দিতে তিনি এসেছেন ইউজ দ্য ওয়ার্নার সতর্ক করতে সাবধান বাণী দিতে তিনি এই জামিনে এসেছেন